রাজস্থানের একটি অসুস্থ চিতাবাঘকে গলায় ওড়না বেঁধে রাস্তায় ঘোরানোর অভিযোগ উঠল কয়েকজন গ্রামবাসীদের বিরুদ্ধে। হাতে লাঠি নিয়ে ওড়নাটিকে দড়ির মতো করে ধরে পেঁচিয়ে চিতাবাঘটিকে ঘোরাতে শুরু করেন। গ্রামের লোকজন লাঠি এবং মোবাইল হাতে নিয়ে চিতাবাঘের চারপাশে জড়ো হন এবং অসুস্থ প্রাণীটির সঙ্গে নিজস্বী তুলতে শুরু করেন। সেই দৃশ্যটি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। সংবাদ প্রতিবেদন অনুসারে ঘটনাটি ঘটেছে রাজস্থানের বুদির রামগড় বিষধারী অভয়ারণ্যে। অসুস্থ চিতাবাঘটি ভয় পেয়ে নড়াচড়া করতে পারছিল না। ভিডিওটি viral হওয়ার সঙ্গে সঙ্গেই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, অসুস্থ ও আহত চিতাবাঘটির ওপর অত্যাচার চালাচ্ছেন কয়েকজন গ্রামবাসী। চিতাবাঘটি বৃষ্টিতে ভিজে আরও অসুস্থ হয়ে পড়েছিল। চিতাবাঘটি একটি গাছের কাছে বসেছিল, নড়াচড়া করতে পারছিল না। সেই দেখে সাহস করে চিতাবাঘটির কাছে এগিয়ে গিয়ে গলায় ফাঁস আটকে দেওয়া হয়। বন্যপ্রাণীটির এতটাই অসহায় অবস্থা হয়ে পড়েছিল যে নড়াচড়া করার শক্তিটুকুই পর্যন্ত ছিল না সেটির। চিতাবাঘটি ভয় পেয়েও আক্রমণ করেনি কাউকে। সেই সুযোগে তাকে নিয়ে গলায় ওড়না পেঁচিয়ে গোটা গ্রাম ঘুরিয়ে আনা হয়। যথেষ্ট ছবি ও ভিডিও তোলা হয় চিতাবাঘটির সঙ্গে। চিতাবাঘটি একেবারে শান্তভাবে মুখ বুজে সমস্ত অত্যাচার সহ্য করছিল। একবারও গর্জন করেনি বা কারোর ওপর ঝাঁপিয়ে পড়েনি। পরে খবর পেয়ে বন বিভাগের একটি দল ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটিকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসা করার পর এটিকে কোটা চিড়িয়াখানায় পাঠানো হয়েছে বলেই খবর।